Mitchell ওয়েনের সময়টা বেশ ভালোই যাচ্ছে, যাকে বলে তুঙ্গে ওঠা বৃহস্পতি। মেজর লিগ ক্রিকেটে ওয়াশিংটন ফ্রিডমের হয়ে ব্যাটে বলে ঝড় তুলেছেন তিনি, স্বীকৃতিও মিলেছে। টানা চার ম্যাচে হয়েছেন ম্যান অব the match. পুরুষদের স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে টানা ম্যান অব the match হওয়ার রেকর্ডে ওয়েনের অবস্থান এখন যৌথভাবে দ্বিতীয়। যৌথভাবে প্রথম হতে পরের ম্যাচেও হতে হবে ম্যান অব the match. টানা পাঁচ টি টোয়েন্টিতে ম্যান অব the match, অবিশ্বাস্য শোনালেও এমন কীর্তি ঘটেছে আগেই। অসংখ্য রেকর্ডের মতো এই রেকর্ডও দখলে রেখেছেন সাকিব আল হাসান। দু বাংলাদেশ প্রিমিয়ার লিগ আসরে ফরচুন বরিশাল দলের অধিনায়ক সাকিব এই কৃতিত্ব গড়েন। প্রথম চার ম্যাচে মাত্র এক জয় পাওয়া বরিশালকে পয়েন্ট টেবিলের শীর্ষে টেনে তোলার কাজ সাকিব শুরু করেন পঞ্চম ম্যাচেই। খুলনা টাইগার্সের বিপক্ষের ম্যাচ দিয়ে যেই সাকিব শোয়ের শুরু হয় তা চলতে থাকে মিনিস্টার্স গ্রুপ অব ঢাকার বিপক্ষের ম্যাচ পর্যন্ত, টানা পাঁচ ম্যাচ। এই সময় ব্যাট হাতে সাতান্ন দশমিক পাঁচ গড়ে সাকিব রান করেন দুইশো তিরিশ, স্ট্রাইক রেট একশো একষট্টি। অপরদিকে বল হাতে বিশ ওভারে সাতানব্বই রান দিয়ে তুলে নেন দশ উইকেট, ইকোনমি চার দশমিক আট পাঁচ। অর্থাৎ যখন তিনি ব্যাট হাতে ওভার প্রতি রান তুলেছেন প্রায় দশ, বল হাতে কিপটেমির চূড়ান্ত পরিচয় দিয়ে রান বিলিয়েছেন পাঁচেরও কম। ইম্প্যাক্ট বোধহয় এভাবেই রাখতে হয়। সাকিব এবং রেকর্ড একে অপরের পরিপূরক। পৃথিবীর কোনো এক প্রান্তে কোনো এক ক্রিকেটার দুর্দান্ত কিছু করেন, রেকর্ড গড়েন, দেখা যায় সেখানেও আগে থেকেই জড়িয়ে আছে সাকিবের নাম। ভক্তরা তাই ভালোবেসে বলেন রেকর্ড আল হাসান। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।